আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। Voice Of Life বিডির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ পেশ করছি। আজকে আমি এসেছি আহ পটিয়া থানার প্রসিদ্ধ গ্রাম জিরির এক সম্ভ্রান্ত আলেম পরিবারের একজন শ্রদ্ধাভাজন আলেম মাওলানা ওমর ফারুক জিরবি হাফিজাহুল্লাহ তাআলার কুতুবখানায়। আসলে এসেই আমি হতবাক হয়ে গেছি। মানুষ জমি কিনে বিল্ডিং বানায়, মার্কেট বানায়। হযরত বানিয়েছেন ওমর ফারুক হাফিজাহুল্লাহ তাআলা, তিনি বানিয়েছেন এক ইসলামের দুর্গ। আলহামদুলিল্লাহ। হযরত থেকে আমরা জানব হঠাৎ করে জায়গা জমি না খরিদ করে বিল্ডিং না বানিয়ে তিনি কেন এ ধরনের পাঠাগার বা ইসলামী কুতুবখানা প্রায় কোটির ঊর্ধ্বে কিতাব তিনি সংগ্রহ করেছেন। আমরা হযরতের কাছ থেকে জানতে চাইব হঠাৎ করে তিনি কেন নিজের জীবনের অর্জিত অর্থকে এখানে ব্যয় করলেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। হযরত কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো হযরতের কাছে আমার জানবার ইচ্ছে, মানুষ তো বিল্ডিং বানায়, দোকানদারি করে, ব্যবসা বাণিজ্য করে এবং জীবনের অর্থ কড়ি দিয়ে নিজে স্বাধীনভাবে চলে। তো আপনি এই এত কোটি টাকা দিয়ে হঠাৎ করে ইসলামী পাঠাগার বা গ্রন্থাগার কেন আপনি এভাবে এগুলো সংগ্রহ করলেন, যদি বলতেন।
আসলে আমার ছাত্র জীবন থেকে একটা বই পড়ার নেশা ছিল, অধিক আগ্রহ ছিল কিতাব পড়ার, মোতালা করার। সেখান থেকেই কিতাবের প্রতি মহাব্বত, ভালোবাসা, ইলমের প্রতি আমার আগ্রহ, মহাব্বত, এই জায়গা থেকে আস্তে আস্তে ধীরে ধীরে ক্রমান্বয়ে কিতাব সংগ্রহ করতে করতে বিশাল বড় একটা লাইব্রেরি হয়ে গেছে। এটা পরিকল্পিতভাবে কোনো উদ্যোগ নিয়ে করা হয়েছে এমন নয়। আমার বই পড়ার শখের জায়গা থেকে কিতাব ক্রয় করতে করতে এটা বিশাল হয়ে গেছে।
আচ্ছা, এটা কত সাল থেকে আপনি এই কিতাব সংগ্রহ করছেন?
মূলত আমার ছাত্র জীবন প্রায় দু হাজার ছয় সাল থেকে শুরু হয়েছে, কিন্তু পরিপূর্ণরূপে বেশি সংগ্রহ কালেকশনটা হয়েছে দু হাজার একুশ সাল থেকে।
আচ্ছা, এই কিতাব আহ খরিদ করবার মূলে আপনাকে কি কেউ কোনো উৎসাহ দিয়েছেন, বা আপনার কোনো ওস্তাদ বা আপনার আব্বু বা আমাদের আহ আসাতাজা ইকরাম, এই বিষয়ে কি যদি আমাকে বলতেন?
উৎসাহ উল্লেখযোগ্যভাবে কেউ আমাকে দেয়নি। আমার নিজের ইচ্ছা থেকে, নিজের ভেতরে যে কিতাবের প্রতি একটা মহাব্বত ছিল, সেখান থেকে এই আগ্রহটা সৃষ্টি হয়েছে এবং আমি নিজেই একটা প্রেমী ছিলাম এক কথায়। তবে মাঝে মধ্যে আমার এক ঘনিষ্ঠ আলেম দ্বীন শ্রদ্ধাভাজন মৌলানা আব্দুল হাকিম সাহেব, তিনি আমাকে অনেক সময় মাঝে মধ্যে উৎসাহ দিতেন, এতটুকু।
আচ্ছা, এই কিতাব যে আপনি সংগ্রহ করেছেন, এটার ভবিষ্যৎ পরিকল্পনা কি? আপনি কি করতে চাচ্ছেন? বা আপনি কি কোনো ধরনের অধ্যয়ন করে জাতির বা উম্মতে মুসলিমার জন্য আপনি কি আশাব্যঞ্জক বাণী আমাদেরকে শোনাবেন এ বিষয়ে?
আসলে এই গ্রন্থশালার তৈরি করার পিছনে আমার দুটি মৌলিক উদ্দেশ্য আছে। একটি হলো ইসলামের যাবতীয় জ্ঞান বিজ্ঞানে আমি নিজে গবেষণা করব, অধ্যয়ন করব এবং লেখালেখি করব, উম্মতের খেদমত করব। দ্বিতীয় নম্বরে আমার পরবর্তীতে এটা একটা স্মরণীয় গ্রন্থাগার হিসেবে ইতিহাস হয়ে থাকবে, যেখান থেকে যুগে যুগে ওলামা ইকরাম আশপাশের মানুষ উপকৃত হবে।
মাশাআল্লাহ, সুন্দর চমৎকার বলেছেন। আচ্ছা, ইতিমধ্যে কি আপনি কোনো এই যে কোটি টাকার ঊর্ধ্বে যে কিতাব আপনি সংগ্রহ করেছেন, এগুলার থেকে উম্মার ফিকিরকে সামনে রেখে আপনি কি কোনো অধ্যয়ন করে কোনো কিতাব লিখবার জন্য আপনি চেষ্টা করছেন বা কোশিশ করছেন বা কোনো কিছু লিখবার জন্য আপনি তৈরি হচ্ছেন কিনা?
আলহামদুলিল্লাহ, সেই চেষ্টার জায়গা থেকে ইতিমধ্যে একটি ছোট্ট পুস্তিকা আকীদার উপরে বের হয়েছে, সহজ ইসলামী আকীদা। এর পূর্বে আরবি গ্রামার, সরফ এবং নাহুর উপরেও দুইটা গ্রন্থ বের হয়েছে। বর্তমানে বিশাল একটা গ্রন্থ ফিকহের উপর কাজ চলতেছে। আলহামদুলিল্লাহ, আশা করি অতি দ্রুত প্রকাশ পাবে।
এটা কত খণ্ডে সমাপ্ত করবেন আশা করছেন?
আশা করছি সেটা পাণ্ডুলিপির দিক দিয়ে পাঁচ খণ্ড বিশিষ্ট হবে আনুমানিক
যাক, মাশাআল্লাহ, আজকের এতটুকুই। আমরা দোয়া করি, আমরা ওলামায়ে কেরামের প্রতি বিনীত অনুরোধ পেশ করছি, আমরা যারা শাইখুল হাদিস, মুহাদ্দিস, মুফাসসির কিংবা আমরা বক্তা, আমাদের উচিত হবে এই সমস্ত গ্রন্থকারকে জীবনের পাথেয় হিসেবে আমরা সংগ্রহ করে আমাদের বাসায় আমরা গবেষণা করে উম্মার ফিকিরে আহ মাওলানা ওমর ফারুক জিরবি হাফিজাহুল্লাহ তাআলার মতো আমরাও যাতে এই ধরনের লাইব্রেরি গ্রন্থাগার গঠন করতে পারি। আল্লাহ আমাদের বুঝবার তৌফিক দান করুক এবং এটাই সদগায়ে জারিয়া হিসেবে থেকে যাবে, আমরা আশাবাদী। আবারও কোনো নতুন কোনো ভিডিওতে আমরা হাজির হব।
ইনশাআল্লাহ।
Voice Of Life বিডির পক্ষ থেকে সকলকে মোবারকবাদ পেশ করে আজকে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।